আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। ভালো মানের চুলা চাচ্ছেন, আপনাদের রান্না বান্না নিয়ে খুব কষ্ট হচ্ছে এবং বাসা বাড়িতে গ্যাস থাকছে না, সিলিন্ডারের বিল প্রতি মাসে চার হাজার থেকে পাঁচ হাজার চলে আসছে। অল্প খরচে ভালো মানের একটা চুলা কিনবেন, আপনাদের সমস্যাগুলা দূর হয়ে যাবে। একবারে Miyako ব্র্যান্ডের লেটেস্ট চুলা বাজারে চলে আসছে, একটু দেখেন আপনারা। যদি আপনারা সমস্যা দূর করতে চান, এরকম একটা আপডেট মডেলের একটা চুলা, যেই চুলার মধ্যে আপনি মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে এবং সারাদিন রান্না করলে মাসে কারেন্ট বিল আসবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এখানে একটু দেখেন, এত একটা সুন্দর চুলা বাজারে Miyako দুই হাজার পঁচিশ সালে চলে আসছে। এখানে আপনি মাছ, মাংস, ভাত, তরকারি, পোলাও, বিরিয়ানি, রোস্ট ফ্রাই থেকে শুরু করে টাইমার সহকারে নতুন ডিজিটাল ডিসপ্লে চুলাটা চলে আসছে। ওয়ান টাচ করলে চুলাটা চলবে। আসলে এই ধরনের চুলার মধ্যে যদি আপনি রান্না করেন বাসা বাড়িতে কোনো আপনার রিস্ক নাই। এবং এই চুলা যারা ইউজ করবেন মাসে কারেন্ট বিল দিবেন তিরিশ দিন রান্না করে মাত্র আপনি আড়াইশো থেকে তিনশো টাকা, ঢাকার ভিতরে পাঁচশো টাকা। আর চুলাটার একটু দেখেন, পাঁচ থেকে সাত কেজি আট কেজি রান্না করা যাবে এই ইন্ডাকশন চুলার মধ্যে। কারেন্টের চুলার মধ্যে তিন কেজির উপরে রান্না করা যাবে না। এটা দুই হাজার পঁচিশের আপডেট, অনেক বড় চুলাটা। এটার ওয়াটটা থাকবে মাত্র দুই হাজার ওয়াট, জিরোতে হিট হবে। একবারে কোয়ালিটিফুল একটা চুলা ইনভার্টার সহকারে। আমি আপনাদেরকে দেখাই, এইটার উপরে যখন আপনি রান্নাবান্না করবেন, এই যখন চুলাটা চালুই করবেন, এখানে কিন্তু অপশনগুলো দেওয়া আছে, একটু দেখেন। এই যে পাওয়ার দিবেন, এটা কিন্তু চলবে না। আপনি এখানে যখন আপনি ওই যে অন করবেন, অন করলে কিন্তু এটা আপনার ই থ্রি লেখা আসবে। এইভাবে আপনার পাতিল দিলে কিন্তু চুলাটা চালু হয়ে যাবে। এই দেখেন, এই যে চালু হয়ে গেছে চুলাটা ছয়শো ওয়াটে। এখন আপনি এখানে কিন্তু অপশনগুলি সব দেওয়া আছে আলাদা আলাদা, প্রত্যেকটা অপশন যখন যেটার মধ্যে রান্না করবেন এভাবে আপনি দিলে যে আঠারোশো ওয়াট চলে আসবে। আপনি দেখবেন এখানে আপনার আঠারোশো প্রত্যেকটা ওয়াট এখান থেকে আপনি কমাইতে পারবেন। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু দেখেন আপনার অপশনগুলো সর্বনিম্ন দুইশো ওয়াট, এটা হলো আপনার একবারে হাইস্ট মনে করেন বাইশশো ওয়াট পর্যন্ত আপনি এটা কাজ করতে পারবেন। এই চুলাটা আপনি বাইশশো ওয়াট পর্যন্ত আপনি কাজ করতে পারবেন। কিন্তু এখানে আপনার এই যে অটোমেটিক কিন্তু আপনার টাইমারটা নিয়ে নিবে তিরিশ সেকেন্ড, এটা তিরিশ মিনিটে পানি গরম হয়ে যাবে। এইভাবে যদি আপনি এখানে কিন্তু এই যে আপনি আমরা কিন্তু যখন বাসা বাড়িতে রান্না বান্না করতে যাই, এখানে কিন্তু সবগুলো রান্না দেওয়া আছে। যে চিংড়ি মাছের রান্না, এটা হলো চিংড়ি মাছ, মাছ মাংস রান্না করার জন্য। এটা হলো আপনার মনে করেন চষ্ট ফ্রাইটাই এগুলা করার জন্যে। এটা হলো আপনার গরুর মাংস রান্না করার জন্যে। এইখানে আপনার ভেজিটেবল রান্না করার জন্যে। এখানে আপনি মনে করেন যে ভাত তরকারি যা কিছু আপনি রান্না করতে চান করতে পারবেন। এখানে আপনি যে কোনো চা দুধ গরম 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 সব কিছু আপনি করতে পারবেন। আমি আপনাদেরকে দেখেন এই চুলার উপরে দিয়ে দিছি।
এটা একটু খেয়াল করেন আপনারা, মিনিটে আপনার পানি কিন্তু গরম হয়ে যাবে মিনিটে। এবং মিনিটে যখন পানি গরম হয়ে যাবে তখনই কিন্তু আপনার বাসায় আপনার ভাত কিন্তু বলক চলে আসবে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে। আর চার থেকে পাঁচ মিনিটে কিন্তু যখনই আসবে, আপনারা একটু খেয়াল করেন, আমি কিন্তু এটার উপরে পানি দিলাম, মাত্র মিনিট হয় নাই, পানি কিন্তু বলক আসতে আছে। আর এইভাবে যখন আপনারা এইটার উপরে বড় এরকম ধরনের পাতিল দিতে পারবেন, আমি আপনাদেরকে দেখাই, এই চুলার মধ্যে যত বড় পাতিল আপনি দিতে চান তত বড় পাতিল আপনি দিতে পারবেন। এত বড় পাতিলগুলো দিয়ে আপনি এই চুলার মধ্যে রান্না করা যাবে এবং দ্রুত রান্না হবে। আমি আপনাদেরকে একটু দেখাবো, পানি আগে বলক আসুক, আপনারা একটু দেখেন। যদি একটা ইজিভাবে আপনারা একটা ভালো মানের চুলা চাচ্ছেন বাইশশো ওয়াটের মিয়াকো ব্র্যান্ডের, এই পানিটা বলক আসার সঙ্গে সঙ্গে আপনার ভাত কিন্তু চলে যাবে, হয়ে যাবে। এখানে দেখেন একটু, এই দেখেন পুরাটাই কিন্তু আপনার একবারে লেটেস্ট ফ্যান। এইটার ফ্যান কিন্তু আপনার দুই সাইডে, এই সাইডে একটা ফ্যান, এই সাইডে একটা ফ্যান, দুইটা ফ্যান। অন্য অন্য চুলার তো আপনার মনে করেন মাঝখানে ফ্যান থাকে, আর এই চুলার ফ্যান থাকবে আপনার এই সাইডে, তারপরে এই সাইডে, দুই সাইডে আপনার ফ্যান দেওয়া আছে, এই যে দেখেন। আর এগুলি কিন্তু আপনার বাজারে একবারে কোয়ালিটি ফুল একদম চুলা মিয়াকোর এই দুই হাজার পঁচিশ সালের মধ্যে। আপনারা একটু দেখেন, আমি মাত্র মিনিটের ভিতরে পানি কিন্তু এইভাবে বলক চলে আসছে। এবং এইটার উপরে এই যে দেখেন, এখানে এখানে দেখেন যে কোনো আগুনের কোনো তাপ নাই, এই যে হাত দেওয়া যাবে এটার উপরে। এই চুলা যখন আপনি এটা বসা দিবেন তখনই কিন্তু এটা সাথে সাথে বলক আসবে, কিন্তু আপনি হাত দিতে পারবেন, আপনার হাত কোনো পুড়বে না। কারণ এটা হলো ইন্ডাকশন চুলা, এটা হলো ম্যাজিক চুলা বলা হয়। ম্যাজিক চুলার মধ্যে আপনার হাত দেওয়া যা। আমি আপনাদেরকে পানিটা সরাই দিলাম, একটু দেখায় আপনারা বুঝতে পারবেন যে পানিটা আমি দিয়ে আপনাদেরকে বুঝাইলাম এটা, যে এটার মধ্যে রান্নাবান্নাটা জোরে করতে পারবেন এবং কোয়ালিটির চুলা দ্রুত রান্না করতে পারবেন। আর আপডেট একটা জিনিস যদি নিতে হয়, এই ধরনের মিয়াকো ব্র্যান্ডের একবারে লেটেস্ট একটা চুলা আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে এরকম একটা চুলা কোয়ালিটি ফুল, আপনি ইনভার্টার সহকারে ডাবল গ্লাস এবং ডাবল ফ্যান, দুই সাইডে আপনার ফ্যান দেওয়া আছে, এই সাইডেও দেওয়া আছে, ওই সাইডেও দেওয়া আছে। এই ধরনের একটা চুলা নিতে পারেন একবারে লেটেস্ট কোয়ালিটির মধ্যে। তো এই চুলাগুলা কিনতে হলে Sumiya Traders এখনই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। প্রাইস একবারে সম্পূর্ণ আপনাদের জন্য পানির দাম থাকবে, ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, পাঁচ বছরের মধ্যে সার্ভিস ওয়ারেন্টিও থাকবে। আর এইটা ঘরে বসে যেখানে নিতে চান দাম থাকবে মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা, ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা। আমাদের দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স, এটা new market city complex Biswas builders, আমরা মিয়াকোর ডিলার। দোকান নম্বর একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, এটা নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ, নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে। আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বার ইমো একশো বাইবল মেসেঞ্জার আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে সুমাইয়া ট্রেডার্স। আপনারা শেয়ার করে দিবেন, নিত্য নতুন ভিডিও পাবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।